চাউল কয়টা সিদ্ধ করে নিচ্ছি। চুলাতে আগুন ধরিয়ে দিলে আমার তরকারি গরম করতে হবে। চলে যাচ্ছি আমি রুমে। এখন রুমে গিয়ে আমি আমার তরকারি পাতিলে আনতে হবে। তোমার আমার এই না ভালোবাসা, এক হাতে একটু রিস্ক, ওজন বেশি, তারপরও সামাল দেওয়া যাবে, সমস্যা নেই। তুঝে না দেখো তুঝে রুমে নিয়ে যাও। তোমার আমার এই না ভালোবাসা, তোমার আমার। গ্যাস লাইটটা আগের জায়গায় রাখি দিই। এগুলো কাটা পরে দিলে যথেষ্ট। তো এখানে যে জিনিসটা সেটা হলো আমার কিছু পুরাতন তরকারি আছে, এগুলোকে সারাইতে হবে। এই পুরাতন তরকারি অল্প কিছু আছে, এখন শেষ করে দেব। بعدين أنا يبقى
أربع حبات أمس، أربع.
दिल दीवाना ना जाने क्या हो गया, दिल दीवाना दिल दीवाना ना जाने क्या हो गया। করলা ভাজি ভুলে গেলে আরেক সমস্যা। ঠান্ডা পানি অল্প একটু আছে, এগুলো রাখতে হবে এখন ফ্রিজে, সুতরাং একসাথে নিয়ে যাই। যেহেতু আমার এক এক হাতে শুটিং করতেছি আর এক হাত, পৃথিবীতে সব কিছু সম্ভব, চেষ্টা করলে হয়। আপাতত এখানে রাখলাম, একটু নিচে রাখি, দরজাটা বন্ধ করি, জুতাটা।
বরফ বেশি পানির দরকার নেই। আমি পানিগুলো বোতলটাকে এইভাবে রাখছি কাইত করে, যাতে করে বরফগুলো লম্বাতে জমা হইতে পারে, কারণ নিচে বসলে এগুলো ভাঙতে কষ্ট হয়। খালাস, এখন আমার বরফগুলো ভাঙছে, এখন পানি ঢাললে যথেষ্ট। তোমার আমার এই ওরে, আমার তো এগুলো পোড়া যাইবে আবার বেশি দেরি করলে।